এই ভাপা পিঠেটা এত সুন্দর হয়, পুরে ঠাসা দেখুন, আর নরম সফট স্পঞ্জি তুলতুলে একদম। ভাপা পিঠে নারকেল ছাড়াই ফুলকপির ভাপা পিঠে এরকম যদি থাকে, শীতের রাতে কিন্তু জমে যাবে বন্ধুরা। আর খুব সহজেই বানাতে পারবেন, একটা খেলে মন ভরবে না, আরও একটা খেতে ইচ্ছে করবে। নমস্কার, হ্যাপি নিউ ইয়ার। আর সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, অভিনন্দন। নতুন বছরে সবাই কিন্তু আমরা পদার্পণ করে গেছি। আর এই নতুন বছরে কিন্তু আমাদের পৌষ মাসের পিঠে পুলি খাওয়া, বিশেষ করে যেহেতু পৌষ মাস চলছে এখন, আর পৌষ মাসে কিন্তু ইংরেজি নতুন বছর পদার্পণ হয়, তো তার জন্য আমরা পিঠে পুলি তো অনেক রকমের খেয়ে থাকি। যেহেতু ঠান্ডাটা ভীষণ পরিমাণ পড়ে গেছে, আর আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটি কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি বলছি কেন কেন এই কারণে আমাদের এখানে কিন্তু মেদিনীপুরে প্রচুর ঠান্ডা পড়ে গেছে। আপনারা যেখান থেকে দেখছেন সেখানে কেমন ঠান্ডা পড়েছে, কত টেম্পারেচার, আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো। আর আজকে যে পিঠেটা বানাতে চলেছি এটা ভাপা পিঠে হবে। ভাপা পিঠে তো অনেক রকমের খেয়েছেন, তো আপনারা আজকে যে ভাপা পিঠেটা বানাবো নারকেল দিয়ে নয় বন্ধুরা, আপনারা নারকেল দিয়ে একটু মিষ্টি মিষ্টি হয়, তো মিষ্টি ছাড়া আজকে একটু অন্য স্বাদের ভাপা পিঠে বানাবো। তো সেই ভাপা পিঠেটা আপনারা কতটা ভালো লাগে সেটা অবশ্যই অবশ্যই করে বুঝতে পারবেন। এত সুন্দর হয়, বিশেষ করে রাত্রে যদি ওই ভাপা পিঠেটা গরম গরম খাই না, সব যখন খুশি বানাতে পারেন, কিন্তু রাত্রে যদি এই ভাপা পিঠেটা গরম গরম হয় মন্দ হয় না, দুর্দান্ত হয়। তো সবার ভালো লাগবে আশা করি আজকের রেসিপিটা। সবাই কিন্তু মনোযোগ সহকারে দেখবেন, আর ভালো লাগলে কি লাইক করতে কিন্তু ভুলবেন না, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার অনেক অনেক করে করে দেবেন, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে সম্পূর্ণ ওয়াচ করে আমার ভিডিওটা দেখবেন, রিকোয়েস্ট করলাম। আর চলুন তাহলে রান্নার জায়গায় চলে যাই। আমাদের আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ না করে দেখবেন। তো চলুন ভাপা পিঠেটা তৈরি করা যাক। আজকে পিঠেটা বানানোর জন্য এক প্যাকেট সুজি নিয়েছি। এই এক প্যাকেট সুজি দিয়ে কিন্তু দশ টাকা দামের প্যাকেটে সুজি দিয়ে কিন্তু আজকে আমি ভাপা পিঠেটা বানাবো। তার জন্য একটা মিক্সির জার নিয়েছি, আর মিক্সির জারে কিন্তু আমি সুজিটা একটু গুঁড়িয়ে নেব। সুজিটা ভালো ঢেলে নিয়েছি, এক প্যাকেট সুজি মিক্সির চাপাটা লাগিয়ে দিচ্ছি, এটাকে আমি গুঁড়ো করে নিয়ে আসছি।
সুজিটা গুঁড়িয়ে নিয়েছি। আর একদম সম্পূর্ণ কিন্তু পাউডার হয়ে যাবে না, একটু রগরগা থাকবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দশ টাকার এক প্যাকেট আমুল দুধ নিয়েছি, এটাকে দিয়ে দেবো গুঁড়ো দুধ। এটা দিলে কিন্তু খুব একটা টেস্টফুল হয় এই ভাপা পিঠেটা। ভালো করে মেখে নিয়েছি, অল্প অল্প দুধ দিয়েছি আর ভালো করে মেখে মেখে নিয়েছি, না হলে কিন্তু গোড়া পাকিয়ে যাবে। আর অল্প অল্প জল দেবো, এটাকে মাখবো। প্রচুর পরিমাণে একসঙ্গে দেব না। ভালো করে এটাকে মেখে নিয়েছি আর এটাকে কিছুক্ষণের জন্য এটাকে রেস্টে রেখে দেবো। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সরষার তেল পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি কালো জিরা আর পানমৌরি ফোড়নে। পানমৌরি আর কালো জিরাটা পেকে গেছে ফোড়নে। আর দেখুন আগে থেকে ফুলকপি কেটে রেখেছি ছোট ছোট করে, গাজর, ফুলকপি, মটরশুঁটি। আর এইগুলো কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নুন মাখিয়ে রেখেছিলাম। একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, এরকম ভাবে আপনারা কেটে নেবেন। এটাকে একটু ভালো করে নাড়িয়ে নেব। আর বন্ধুরা, আজকে কিন্তু ভাপা পিঠেটা ফুলকপির ভাপা পিঠে, দুর্দান্ত হবে এই ফুলকপির ভাপা পিঠে, ঝাল ঝাল খেতে খুব দারুণ লাগে এটা খেতে। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করবেন, প্রসেসগুলো একটু ফলো করবেন, খুবই ভালো লাগে। যেহেতু ফুলকপি দিয়ে মটরশুঁটি গাজর দিয়ে যে ভাপা পিঠে খুবই সুন্দর হয়। আপনারা অবশ্যই এইভাবে একটু বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে বেটে রেখেছি কাঁচা লঙ্কা আর আদা বাটা, একটু দিয়ে দিচ্ছি এক চামচ মতো। আপনারা সবজিটার পরিমাণ মতো একটু দেবেন, আমারটা এটা বেশি প্রয়োজন নেই তাই আমি একটু দিলাম, আর একটু দিয়ে দেব। এটা ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, কষিয়ে নিয়েছি, আদার গন্ধটা যেতে চলে যায়। আর একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, একটু ভালো করে জড়িয়ে নেব। আর একটু কম আঁচেই করব যাতে ভালো করে এটা মজে যায়, মজে একদম সুন্দর পুরটা তৈরি হয়। এখানে ঢাকনাটা খুলে নাড়িয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এক বাটি চিনে বাদাম, কাঁচা বাদাম নিয়েছি। এটা কিন্তু দিলে মুখে পড়লে কিন্তু খুবই ভালো লাগবে খেতে।
দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো সব মেশানো, আর চাট মশলা এক চামচ সব মিশিয়ে রেখেছি আগে থেকে, দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, কেটে ধুয়ে রেখেছি। এবার মশলাটা হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে নেব। এরকম একটা বাটি নিয়ে নিয়েছি ভাপা পিঠে করার জন্য। আপনাদের কাছে যেমন বাটি থাকবে আপনারা নেবেন। আর এই দেখুন ব্যাটারটা কিরূপ ঘনত্ব এসে গেছে, জল টেনে নিয়েছে, এরকম ঠিক এসে গেছে। এবার দিয়ে দেবো বাটির মধ্যে এক হাতা করে, আর এক হাতা দিয়ে দেব। এই যে পুরটা বানিয়ে রেখেছি, এক চামচ করে নিয়ে নিচ্ছি। পুরটাকে একটু সাজিয়ে দেব সুন্দর করে, ভেতরে এর ওপর দিয়ে দিয়ে দেব। একটু বেশি করে পুরটা দেব যাতে পুরে ঠাসা থাকে। এর উপর দিয়ে আবার ব্যাটার দিয়ে দিয়েছি। পুরটা দেখুন কিভাবে ঠাসা আমি দিয়েছি পুরটা। এর উপর দিয়ে আমি ব্যাটারটা দিয়ে দেব। দেখুন এইগুলো যেমন একটু একটু ফাঁকা আছে, একটু বাটিটা একটু ঝাঁকিয়ে নেব, তাহলে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। দেখুন একদম সেট হয়ে গেছে। একইভাবে আরো দুই দুটো বাটি নিয়েছি, এর মধ্যে আবার দিয়ে দেব। ব্যাটারটা দিয়ে দিয়েছি, এবার পুর দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি একটা ডেচকিতে জল গরম বসিয়ে দিয়েছি, আর ভেতর থেকে একটা ঝাড়া থালা নিয়ে নিয়েছি ফুটো করা, আর বাটিগুলো বসিয়ে দিয়েছি। এইটাই কিন্তু একটু বেশি ব্যাটার দেওয়া হয়েছে, ওই জন্য এটা একটু কম পড়ে গেছে, ওটা কোনো সমস্যা নেই। তো উপর থেকে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি এটাকে ভাপ করে নেওয়ার জন্য। এবার ঢাকনাটা খুলে নেব।
কতটা ফুলেছে দেখুন। আর এটা যেমন কম দেওয়া আছে তাই কম ফুলেছে, এগুলো এটা কত বড় বড় হয়ে গেছে। তো আমার একটু বড় বড় বাটি নেওয়া হয়ে গেছে তাই কিন্তু কম পিঠেগুলো হয়েছে, নাহলে আরো হতো। এটাকে একটু নামিয়ে ঠান্ডা করে নেব। আপনারা ছোট বাটি থাকলে নেবেন, তাহলে কিন্তু অনেকগুলো পিঠে হবে। এটাকে ঠান্ডা করে নেব নামিয়ে। ভাপা পিঠেগুলো ঠান্ডা হয়ে গেছে, আর ঠান্ডা হয়ে যেতে এমনিতেই কিন্তু ছেড়ে যাবে বন্ধুরা। দেখুন কত সুন্দর হয়েছে ভাপা পিঠেগুলো, দেখতে কিন্তু দুর্দান্ত, যেমন দেখতে তেমনও কিন্তু খেতেও সুন্দর। আর এটা এত সুন্দর নরম সফট হয়েছে, জালিদার, আপনাদেরকে কি বলবো, দুর্দান্ত হয়েছে, একদম সুন্দর, একদম নরম তুলতুলে হয়েছে। বন্ধুরা তাহলে আপনারা দেখে নিলেন খুব সহজেই নারকেল ছাড়া ফুলকপির ভাপা পিঠে। একটা খেলে কিন্তু মন ভরবে না, ছোট থেকে বড় সবাই কিন্তু খুব আনন্দ করে খেতে পারবে। আর শীতে যদি এমন ভাপা পিঠে থাকে, সমস্ত কিছু ভুলে গিয়ে কিন্তু সবাই আসর জমিয়ে দেবে। তো আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের ভাপা পিঠেটা কেমন হলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।